অনেক সময় দেখা যায় যে রাত্রিরে খুব অল্প কিছু ভাত রয়ে গেছে, যেটা না পরের দিন খাওয়া যায় না কিছু কাজে লাগে, অগত্যা ফেলেই দিতে হয়। কিন্তু আমি ফেলি না। আমি কি করি জানেন? গাছেদের মাটিতে সেটা মিশিয়ে দিই। আর এই জিনিসটা কিন্তু মাটিতে ফার্টিলাইজারের কাজ করে দেয়। এর মধ্যে থাকে প্রচুর নিউট্রিয়েন্টস, আর আমার গাছের বৃদ্ধির জন্য এটা খুবই সাহায্য করে। এবার থেকে তাহলে আপনারাও ভাতটা ফেলে না দিয়ে গাছের মাটিতে দিয়ে দেবেন। তারপর দেখবেন শুধু গাছের গ্রোথটা, আর যদি ফুল গাছ হয় তাহলে ফুল আসতে তো বাধ্যই।
আর হ্যাঁ, যদি আপনার গাছে পিঁপড়ের উৎপাত হয় তাহলে একটু হলুদ জলও সাথে মিশিয়ে দিতে পারেন। আমার গাছেদের মাটিতে যেহেতু ওষুধ স্প্রে করাই থাকে, তাই জন্য আর আলাদা করে কিছু অ্যাড করলাম না। আপনারা সবাই ভালো থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।